هم نه مکمل بوده نه دارو.
সুস্থ থাকার জন্য কখনো একটি পিলও খাইনি।
انگیزه داشتم.
আমি আমেরিকান অ্যাথলেট বেন জনসনের মতোই দৌড়াতে পারি।
وارد باشگاه میشم تا ساعت 6:30 روزی بیان ورزش کنم.
তরুণদের প্রতি আমার পরামর্শ, ব্যায়াম করুন।
اینا من الگو هم واسه با این سن سال که میام ورزش می‌کنم.
সুস্থ থাকার জন্য ব্যায়ামের কোনো বিকল্প নেই।
اگه داریوش نوری هستم، 79 سالمه، از 23 ساله که ورزش بدنسازی رو انجام میدم.
গেল ২৩ বছর ধরে আমি শরীর চর্চা করে আসছি। প্রথম দিকে আমি কেবল শরীর চর্চার জন্যই জিমে আসতাম, কিন্তু এখন এটি আমার পেশা হয়ে গেছে।
خب ورزش بدنسازی یه ورزش نوینه، شاید یه ورزش دیگه چند سبای دیگه بیاد اینم بزنه کنار، ولی از من وارد باشگاه بدنسازی شدم تا الانم دارم.
এখন বডি বিল্ডিং একটি আধুনিক খেলায় রূপ নিয়েছে। আমি মনে করি সামনের দিনগুলোয় এটি আরও আকর্ষণীয় হয়ে উঠবে।
ما از جوونی ورزش کردم. این ورزشی کردم تا حالا موندم، علاقمند شدم زیادم، تازه هر چه سن سالم هم میره بالاتر در علاقمند میشم به این کار بدنسازی.
তরুণ বয়স থেকেই আমি খেলাধুলায় অংশগ্রহণ করে আসছি। আসলে আমি একজন অ্যাথলেট। এখনও আমি খেলাধুলার প্রতি প্রবল আগ্রহী। বয়স বাড়ার সাথে সাথেই আমি বডি বিল্ডিংয়ে আরও আগ্রহী হয়ে উঠি।
الگوی ورزشی من اول رونی کولمن بوده، الان هموطنم آقای هادی.
খেলাধুলায় রনি কোলম্যান ও হাদি চুপন আমার রোল মডেল।
هدفم میگه تو این سن سال مریض نشم.
আমি নিয়মিত শরীরচর্চা করি যেন এই বয়সেও অসুস্থ হয়ে না পড়ি।
من تا یه قرصم نخوردم، همش ورزش کردم. ورزش منم نه مکمل بوده نه دارو.
সুস্থ থাকার জন্য কখনো একটি পিলও খাইনি।
انگیزه داشتم، علاقمند بودم.
কেবল ব্যায়ামের উপর ভরসা করেছি।
هدفم میگه تو این سن سال مریض نشم.
বডি বিল্ডিংয়ের দীর্ঘ অনুশীলনে কখনোই সাপ্লিমেন্টারি বা ঔষধ গ্রহণ করিনি।
من تا یه قرصم نخوردم، همش ورزش کردم. ورزش منم نه مکمل بوده نه دارو.
এটা পেরেছি কারণ খেলাধুলার প্রতি আমার আগ্রহ ছিল প্রবল। বলতে পারেন আমার রক্তেই ছিল একজন অ্যাথলেট হয়ে ওঠার দুর্দমনীয় আকাঙ্ক্ষা।
انگیزه داشتم، علاقمند بودم به ورزش. اینه که تو خون من مونده و ورزشکار. من با این سن سال مثل بن جانسون میدوم.
এই ৭৯ বছর বয়সেও আমি আমেরিকান অ্যাথলেট বেন জনসনের মতোই দৌড়াতে পারি।
هر روزم از ساعت 1 وارد باشگاه میشم تا ساعت 6:30.
প্রতিদিন দুপুর ১টা থেকে ৬টার মধ্যে আমি জিমে ঢুকে যাই।
روزی 600 700 تا تعدادی بارپیکس میرم، parallel میرم، شنو سوئدی میرم و بعدش هم تازه وزنه می‌زنم.
নিয়ম করে ৬০০ বার horizontal bar push up, parallels, Swedish style push ups এবং শেষে ভার উত্তোলনের মতো ভারী জিম করে থাকি।
بارپیکس میرم، parallel میرم، شنو سوئدی میرم و بعدش هم تازه وزنه می‌زنم.
সবাই আমাকে জিজ্ঞেস করেন আমি কেন ক্লান্ত হই না।
همه میگن خسته نمیشی؟ میگم نه، آقا که کسی یه کاری رو دوست داشته باشه، علاقمند باشه، خستگی یعنی.
আমি বলি, কেউ যখন তার কাজটাকে মন থেকে ভালোবাসে তখন সে ক্লান্ত হতেই পারে না।
به جوونام توصیه می‌کنم که بیان ورزش کنن.
তরুণদের প্রতি আমার পরামর্শ, ব্যায়াম করুন।
اینا من الگو هم واسه با این سن سال که میام ورزش می‌کنم.
সুস্থ থাকার জন্য ব্যায়ামের কোনো বিকল্প নেই।
اگه جوونی بخواد تنبلی کنه، می‌کنم.
আমি এই বয়সে নিয়মিত জিম করতে পারলে আপনারা তো অবশ্যই পারবেন।
اگه جوونی بخواد تنبلی کنه، یاد من میفته، میاد خودشون به من میگن که میام ورزش.
এজন্য সবার আগে অলসতাকে ঝেড়ে ফেলতে হবে।